আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আজকে তৈরি করে দেখাবো গজা, মোরালি বা খোরমা। আমরা অনেকে এটি অনেক নামে চিনি। তো কিভাবে গজাটি তৈরি করতে হয় চলুন দেখে নেই। তো এই জন্য এখানে আমি 1.5 কেজি পরিমাণ আটা নিয়েছি। আপনারা চাইলে ময়দা দিয়ে করতে পারেন। সাথে নিয়েছি 2 চা চামচ পরিমাণ কালো জিরা। এখন এতে দেব 1.5 টেবিল চামচ পরিমাণ চিনি আর দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। তারও এতে ব্যবহার করতে হবে 150 ml রান্নার রেগুলার তেল। তো তেলটা দিয়ে খুব ভালোভাবে আটার সাথে তেলটা মাখাতে হবে, যেন সব আটায় তেলটা লাগে। তো তেলের পরিমাণটা এখানে ঠিক আছে কি না আমি দেখাচ্ছি, কীভাবে বুঝতে পারবেন যে আপনার তেলের পরিমাণটা ঠিক আছে কি না। তো সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। তো সব আটার সাথে তেলটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই আটাটা আমি হাত দিয়ে মুট করব। যদি এটা মুট হয় তাহলে বুঝতে হবে যে এতে তেলের পরিমাণটা ঠিক আছে। তো দেখুন আমার তেলের পরিমাণটা ঠিক আছে। এই অবস্থায় তেল দেওয়া বন্ধ করে দিতে হবে। এখন দিচ্ছি নর্মাল পানি। যেহেতু এই গজাটা মুচমুচে হবে এই জন্য নর্মাল পানি দিতে হবে, গরম পানি ব্যবহার করা যাবে না। তো আমি পুরো আটাটা মেখে আপনাদেরকে দেখাচ্ছি। অল্প অল্প করে পানি দিচ্ছি আর আটাটা মেখে নিচ্ছি। তো আটাটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। আমার এরকম 3টা বল হয়েছে। আমি দেখাচ্ছি কেমন নরম করে এটা মাখতে হবে। এখন এটা বেলে নেওয়ার পালা। তো মোটা করে রুটি বানিয়ে নেব। আমি গজাটা মোটা করে তৈরি করব। আপনারা চাইলে চিকন করে তৈরি করতে পারেন, সেক্ষেত্রে রুটিটা একটু পাতলা করতে হবে। আমি দেখে দিচ্ছি কেমন পুরুত্বে রুটিটা বানাতে হবে। এরকম পুরু করে রুটিটা তৈরি করে নিতে হবে। এটা বানাতে বেশি সময় লাগে না। এখন আড়াআড়ি 3টা দাগ কেটে নেব। আপনারা চাইলে ছোট বড় করে এটি কাটতে পারেন, যে যেমন পছন্দ করেন সে অনুযায়ী গজাটা কেটে নিতে হবে। আমি কয়েকটা গজা কেটে দেখাচ্ছি।
আমি এটা মোটা করে কেটে নিচ্ছি, আমার গজাগুলো মোটা হবে। এরকম করে সবগুলো গজা আমি তৈরি করে নেব। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন যাতে পরবর্তী নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। তো এরকম করে আমি সবগুলো গজা তৈরি করে নিচ্ছি। তো আমি সবগুলো তৈরি করে দেখাচ্ছি আমার কতগুলো হয়েছে। দেখুন, এরকম করে কেটে নিয়েছি। তো সবগুলো তৈরি করা হয়ে গেছে, আমার এতগুলো গজা হয়েছে। তো এখন এটি আমি ভাজতে চলে যাব। তো এজন্য আমি এখানে বেশ কিছুটা রান্নার রেগুলার তেল নিয়ে নিয়েছি। তো তেলটা খুব ভালোভাবে গরম করে গজাটা দিতে হবে। প্রথমে আমি দুইটা দিয়ে চেক করলাম যে তেলটা ভালোভাবে গরম হয়েছে কিনা। তারপর অল্প অল্প করে গজা দিয়ে দিচ্ছি। তেলটা গরম না হলে কিন্তু গজাটা নরম হয়ে যাবে। অবশ্যই তেলটা খুব ভালোভাবে গরম করে তারপর গজাটা দিতে হবে। তো মিডিয়াম লো হিটে এটি ভাজবো, কারণ বেশি পরিমাণ জাল করলে এটি তাড়াতাড়ি লাল হয়ে যাবে, কিন্তু ভেতরটা নরম হয়ে থাকবে। যখন দেখবে যে গজার এক পাশটা হালকা লালচে হয়ে এসছে, তখন এটি এরকম আস্তে করে নেড়ে দিতে হবে। তাহলে যেগুলো একটার সাথে একটা লেগে আছে ওগুলো ছেড়ে যাবে। কিন্তু এগুলো কাঁচা থাকা অবস্থায় নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু এটা ভেঙে যাবে। দেখুন, আমারটা হালকা লালচে হয়ে গেছে। এখন এটিকে নেড়ে দিচ্ছি, হালকা হাতে নাড়তে হবে। তো সময় নিয়ে ধৈর্য সহকারে এটি ভাজতে হবে, তাড়াহুড়া করা যাবে না। তো আমারটা প্রায় হয়ে এসছে। তো ব্রাউন কালার করে ভেজে নেব। এরকম করে সবগুলো গজা আমি ভেজে নেব। আমি আরও কিছুটা গজা কীভাবে ভাজছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হয়ে গেছে, আমি আরও কিছুটা দিয়ে দিলাম। এরকম করে সবগুলো ভেজে নেব। তো অবশ্যই এটা চেষ্টা করবেন ডুবো তেলে ভাজতে, তাহলে চারপাশটা ক্রিস্পি হবে। তোমার সবগুলো গজা ভাজা হয়ে গেছে। তো এখন এটি আমি শিরায় দেব, এজন্য তৈরি করব শিরা। তো এখন চিনি শিরাটা তৈরি করে নেব। তো এখানে আমি 1 কেজি চিনি নিয়ে নিয়েছি এবং এতে 250 ml পানি দিয়ে দিয়েছি। এই শিরাটা ঘন হবে, এজন্য আমি বেশি পানি ব্যবহার করব না।
এবং এই শিরাটা একতারে শিরা হবে। যখন এটি একতারে শিরা হয়ে যাবে তখন গজাটা দিয়ে দেব। তো মিডিয়াম হিটে শিরাটা আমি জাল করব, বেশি হাই হিটে জাল করা যাবে না, তাহলে নিচে এটি পুড়ে যাবে। তো হালকা হাতে নেড়ে দিচ্ছি। দেখুন বলক চলে এসেছে, ফুটতে শুরু করেছে। তো এটা তৈরি করতে বেশি সময় লাগবে না। আমি নিয়ে দিচ্ছি আর চেক করছি যে এটা কী অবস্থা। তো আমি দেখিয়ে দিচ্ছি যে কেমন অবস্থায় গজাটা দিতে হবে। এরকম একটা তার যখন উঠবে তখনও গজাটা দিয়ে দিতে হবে। আমি চুলাটা বন্ধ করে শিরায় গজাটা দিয়ে দিলাম। এখন এটি ঘন ঘন নাড়তে হবে, আস্তে আস্তে এটি জমে যাবে। নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু সবগুলো গজাই শিরাটা ভালোভাবে মাখাবে না। আস্তে আস্তে এটি ঠান্ডা হতে থাকবে আর জমতে থাকবে। দেখুন আস্তে আস্তে জমতে শুরু করেছে। তো আমার এই চিনিটা লাল চিনি, যার জন্য মাখানোর পর হালকা লালচে ভাব মনে হচ্ছে। সাদা চিনি ব্যবহার করলে এটা পুরোপুরি সাদা হতো। তো দেখুন আমার এটা প্রায় হয়ে গেছে। এটা এখনও বেশ কিছুটা গরম। তো এখন এটা আমি নামিয়ে নিলাম। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার গজা। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।